সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি যে টপিক নিয়ে হাজির হলাম তা আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো বেশি কথা বলবো না, সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায় নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে। তো চলুন কীভাবে কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বাইবিট অ্যাকাউন্ট খোলেননি তারা বাইবিট অ্যাকাউন্টটা খুলে নেবেন। দেখুন আমার এখানে কিন্তু অসংখ্য ওয়ালেট আছে, তো আমি এখান থেকে বাইবিট অ্যাকাউন্টটা আমি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার কিন্তু বাইবিট অ্যাকাউন্টে $4.32 আছে। তো বাইবিট অ্যাকাউন্ট থেকে এটা অনেক একটা সুবিধা আছে, আপনি এখানে $4 দিয়ে আপনি এখানে ট্রেডও করতে পারবেন। এই যে নিচে ট্রেড দেখতে পাচ্ছেন, আপনি যদি $4 থাকে আপনি সেই $4 দিয়ে এখানে ট্রেড করতে পারবেন। তারপরে আপনি হচ্ছে যে আবার আপনি এগুলো বিক্রিও করতে পারবেন, বিক্রি করে বিকাশে টাকা নিতে পারবেন, ঠিক আছে। অনেক সুবিধা কিন্তু বাইবিট এক্সচেঞ্জে আর আছে। এখানে আমি আরেকটা এক্সচেঞ্জে দেখাচ্ছি, এই যে বাইন্যান্স। তো বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু আপনি যত কিছু লেনদেন করবেন $10 নিচে কিন্তু কিছু করতে পারবেন না। সেই হিসাবে বাইবিট কিন্তু অনেক সুবিধা দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে। বাইবিটের মাধ্যমে আপনি কিন্তু অল্প ডলারও কিন্তু লেনদেন করতে পারেন, ঠিক আছে। তো এখন আমি চলুন মূল টপিকে চলে যাচ্ছি। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন মোর অপশন, এই মোর অপশনে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো মোর অপশনে আমি ক্লিক করলাম। মোর অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু এই বাইবিট অ্যাকাউন্টে যতগুলো অপশন আছে প্রত্যেকটা অপশন কিন্তু আপনার সামনে চলে এসেছে, ঠিক আছে। সবগুলো অপশন কিন্তু আপনার সামনে চলে এসেছে। তো আমি কি করব, সর্বপ্রথম আমাকে কি করতে হবে, আমি এখন P2P, মানে আমি যেহেতু আমি ডলার কেনা বেচা করব তার জন্য নাম হচ্ছে P2P, ঠিক আছে। এই P2P ট্রেডিংয়ে আপনাকে ক্লিক করতে হবে। তো P2P ট্রেডিংয়ে আমি ক্লিক করলাম। P2P ট্রেডিংয়ে ক্লিক করার পরে একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন যেটা আসছে বাই এবং সেল, ঠিক আছে। আপনি বাই করবেন নাকি সেল করবেন, এই যে উপরে দেখুন এখানে কিন্তু বাই এবং সেল দুইটা অপশন আছে, ঠিক আছে। বাই মানে কেনা, আপনি যখন কোনো ডলার কিনবেন তখন বাই অপশানে ক্লিক করতে হবে, যখন আপনি ডলার বিক্রি করবেন তখন আপনাকে সেল অপশানে ক্লিক করতে হবে। তো হ্যাঁ, আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আপনারা যারা সেল করবেন, ঠিক আছে, বাই করুন অথবা সেল করুন, আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে এখানে আপনি কারেন্সি কোনটা আছে। আপনি যদি বাংলাদেশি হন তাহলে কিন্তু এখানে BDT লেখা থাকতে হবে, ঠিক আছে। তো এখানে BDT লেখার জায়গায় যদি অন্য কোনো লেখা থাকে তাহলে ওখানে ক্লিক করে আপনারা কিন্তু এটা চেঞ্জ করে নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু অসংখ্য কিন্তু কারেন্সি আছে। তো এখান থেকে আমাকে BDT এটা আমাদের ক্লিক করে নিতে হবে, এটা আমার বাংলাদেশি টাকা, ঠিক আছে। বাংলাদেশি টাকার মাধ্যমে লেনদেন করব। তো এখন কি করতে হবে আমাকে, আমি যেহেতু সেল করব, ঠিক আছে, তো আমি যেহেতু ডলার সেল করব তার জন্য আমাকে কি করতে হবে, এই সেল অপশন যে দেখতে পাচ্ছেন এই সেলের ওপর আমাকে ক্লিক করতে হবে। সেলের ওপরে ক্লিক করার পরে এখানে বেশ কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে।
মনোযোগ সহকারে এখানে একটু দেখবেন আপনারা, যদি কিছু মিস করেন তাহলে কিন্তু অনেক কিছুই আপনি বুঝতে পারবেন না। দেখুন এখানে আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে এই ছেলেটা, ঠিক আছে, এই ডিলারটা আসলে কতটুকু লেনদেন করতে পারছে। দেখুন একটা জিনিস খেয়াল করে দেখুন, এই ডিলারটা কিন্তু তার ট্রেড ভলিউম কিন্তু মাত্র 35টা ট্রেড করেছে, 92% তার লেনদেনের মার্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং সে লেনদেন করে কিসের মাধ্যমে? নগদের মাধ্যমে সে লেনদেন করে, ঠিক আছে। নগদ ছাড়া কিন্তু অন্য কোনো অ্যাকাউন্ট নাই। আর একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে এই ছেলেটা যদি লেনদেন করে নগদের মাধ্যমে এবং ভালো 92% এনার লেনদেন সঠিক আছে, কিন্তু এখানে দেখুন, এখানে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সর্বনিম্ন ইনি 2000 থেকে 7000 টাকা পর্যন্ত লেনদেন করতে পারতেছেন, ঠিক আছে। 2000 টাকার নিচে কিন্তু ইনি কোনো অর্ডার নিবে না, 2000 টাকা সর্বনিম্ন অর্ডার থাকতে হবে আপনাকে। তো আমি যেহেতু নগদের মাধ্যমেই লেনদেন করব, তো আমার $4-এর দাম তো আর 2000 টাকা হবে না, সেই হিসেবে আমাকে নিচের দিকে স্ক্রল করে যেতে হবে। দেখি কম দামের মধ্যে কে সেল দিচ্ছে। এই যে দেখুন এখানে একটা ছেলে আসছে, লেখা হচ্ছে কি বাংলাদেশ, এই ডিলারের নাম হচ্ছে বাংলাদেশ। এর ট্রেড ভলিউম দেখুন 100% এবং হচ্ছে অর্ডারও কিন্তু সাকসেস করেছে প্রায় 475-র মতো, ঠিক আছে। তো এবং এর লিমিটটাও কিন্তু দেখুন 300 টাকা থেকে শুরু করা আছে। এর লেনদেন কিন্তু অনেক ভালো, ঠিক আছে। এবং এর সুবিধা কিন্তু বেশ কয়েকটা আছে, বিকাশ এবং নগদ দুইটার জিনিসের মাধ্যমে কিন্তু এর লেনদেন করছে। তো আমি এখানে যদি সেল অপশনে ক্লিক করি, এখানে যেহেতু আমি এই ছেলেটাকে কনফার্ম করলাম, যেহেতু আমি এই ছেলেটার সাথে লেনদেন করব, তার জন্য আমাকে কী করতে হবে, এই সেল অপশন দেখতে পাচ্ছেন, এই সেল অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। সেল অপশনে ক্লিক করলাম। সেল অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে আমাকে এখন অ্যামাউন্ট বসাতে হবে, আমি কত ডলার বিক্রি করব, ঠিক আছে। তো তার জন্য আমি যেহেতু সবগুলো ডলার বিক্রি করব, তার জন্য আমাকে কী করতে হবে, এখানে অল অপশন দেখতে পাচ্ছেন, অল অপশনে ক্লিক করতে হবে। তো অল অপশনে এখানে আমাদেরকে 0 0 ব্যালেন্স। আর এখানে আরেকটা জিনিস বিষয় বলা আছে, সেটা হচ্ছে যে আমার এখানে এখন 0 0 ব্যালেন্স দেখাচ্ছে কেন, ঠিক আছে। আমার এই যে এখানে 0 0 ব্যালেন্স দেখাচ্ছে কেন, তার জন্য আমি আপনাদেরকে আরেকটা জিনিস শেখাচ্ছি। চলুন চলে যাওয়া যাক, কোথায় আমি সেই 0 0 ব্যালেন্স কেন দেখাচ্ছে আমি সেটা দেখাচ্ছি। এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি, আবার ব্যাগে চলে যাচ্ছি, আবার ব্যাগে চলে যাচ্ছি। এখন দেখুন আমি যদি এখানে আমার ওয়ালেট অপশনে ক্লিক করি, আমি যদি এখানে আমার ওয়ালেট অপশনে ক্লিক করি, দেখুন আমার ওয়ালেট অপশনে ক্লিক করলাম। ওয়ালেট অপশনে ক্লিক করার পরে এখানে দেখুন একটা জিনিস, সেটা হচ্ছে যে আমার এই যে ব্যালেন্সটা আছে, এটা ব্যালেন্সটা আছে হচ্ছে যে ফান্ডিংয়ে আছে নাকি ট্রেডিংয়ে আছে। দেখুন আমার কিন্তু ব্যালেন্সগুলো আছে ট্রেডিংয়ে, ঠিক আছে। তো ট্রেডিং তো আমি করব না, যেহেতু ট্রেড করব না, আমি একে কী করব, বিক্রি করব। তার জন্য আমাকে এই ব্যালেন্সটা ফান্ডিংয়ে ট্রান্সফার করে নিতে হবে, ঠিক আছে। এই ব্যালেন্সটা আমাকে এখান থেকে এই ফান্ডিংয়ে ট্রান্সফার করে নিতে হবে। তো ট্রান্সফার কীভাবে করব, এই যে দেখুন এখানে কিন্তু ট্রান্সফার অপশন লেখা আছে, ঠিক আছে। তো ট্রান্সফার অপশন আমি ক্লিক করলাম। ট্রান্সফার অপশনে ক্লিক করার পরে এখন আপনাকে কি করতে হবে, এখানে কারেন্সি সিলেক্ট করতে হবে।
এখানে সর্বপ্রথম কি করতে হবে, দেখুন এখানে আমাকে এই যে তীর মার্কটা দেওয়া আছে, তীর মার্কে ক্লিক করতে হবে। ফ্রম এবং ফ্রম থেকে টুতে নিব, তার জন্য আমাকে কি করতে হবে, ওখানে আছে এখানে নিব, ফান্ডিংয়ে নিতে হবে। এখন আমাকে কারেন্সি সিলেক্ট করে নিতে হবে, আমার কোন কারেন্সি আছে, বিটকয়েন আছে নাকি ডলার আছে। আমার এখানে অবশ্যই বিটকয়েন নাই, ডলার আছে। দেখুন এখানে ডলার সিলেক্ট করে নিলাম। এখন আমি এখানে ম্যাক্স দিলাম। ম্যাক্স দেওয়ার পরে আমি এটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে এটা কিন্তু আমার এখন ফান্ডিং অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। দেখুন সাকসেসফুল দেখা হয়েছে। এখন আমি এটা এখন আমি বিক্রি করতে পারবো, ঠিক আছে। এখন আমি মোর অপশনে গেলাম। মোর অপশনে যাওয়ার পরে এখন আমি কি করব, P2P অপশনে গেলাম। P2P অপশনে যাওয়ার পরে আমি আবার সেম টু সেম একইভাবে কিন্তু আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো এখান থেকে সেল অপশনে গেলাম। সেল অপশনে যাওয়ার পরে তারপরে নিচের দিকে স্ক্রল করে আমি বাংলাদেশ সেলেটাকে আবার সিলেক্ট করি। দেখুন বাংলাদেশ কিন্তু চলে এসেছে। তো এখান থেকে সেল অপশনে ক্লিক করলাম। সেল অপশনে ক্লিক করার পরে এখন যদি আমি এখানে অল অপশন দিই, দেখুন আমার কিন্তু এখানে সবগুলো ব্যালেন্স কিন্তু শো করছে, ঠিক আছে। তো দেখুন এখানে আমার সবগুলো ব্যালেন্সের দাম কত আসছে, আমার এখানে $4, এখানে আমার $4.32 আছে, আর এখানে দাম আসছে কত, 525 টাকা, ঠিক আছে, সামথিং 46 পয়সা আছে। তো এই টাকাটা কিন্তু আমি পাবো, ঠিক আছে, এগুলো সবগুলো বিক্রি করলে। তো আমি এখানে 500 টাকার বেশি বিক্রি করবো না, তার জন্য আমি এখান থেকে মাইনাস করে দিচ্ছি একটু। যদি আমি $4 বিক্রি করি, $4-এর দাম আসে 486 টাকা। তো আমি এখান থেকে আরেকটু প্লাস করি, যদি আমি এখানে 2 দিই 510, 1 দিই 500 হয় না, তাহলে 2 দিতে হবে আমাকে, ঠিক আছে। 510 টাকার আমি বিক্রি করব। এখন আমাকে কী করতে হবে, এখানে সেল অপশানে ক্লিক করলাম। সেল অপশানে ক্লিক করার পরে এখন আমাকে কিন্তু গুগল অথেন্টিকেশন যে কোডটা আছে সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে, ঠিক আছে। আমার যেহেতু অ্যাকাউন্টটা একদম 100% ভেরিফাই করার অ্যাকাউন্ট এবং ভেরি সিকিউরিটি জিনিস দেওয়া আমার অ্যাকাউন্টে, সেই জন্য আমাকে এই যে গুগল অথেন্টিকেশন যে কোডটা আছে সেই কোডটা আমাকে নিয়ে আসতে হবে। তার জন্য কী করতে হবে, আমার গুগল অথেন্টিকেশন যেই অ্যাপ্লিকেশনটা আছে সেখানে আমি চলে গেলাম। তো আমি গুগল অথেন্টিকেশন অ্যাপ্লিকেশনটা চলে আসছে, দেখুন আপনারাও এটা করে নেবেন, ঠিক আছে। এই গুগল অথেন্টিকেশনটা নেমে নেবেন, এটা কিন্তু অনেক হাইপার সিকিউরিটি, একবার 100% সিকিউরিটি, যে কোনো অ্যাকাউন্ট আপনি এখান থেকে সিকিউরিটি করে নিতে পারবেন। এখানে আমার অনেকগুলো কোড আসছে। এখন আমাকে কি করতে হবে, বাইবিট যে অপশনটা আছে সেই বাইবিটের এখান থেকে কোডটা নিতে হবে। আচ্ছা, কোডটা নিই 503 562। এখন আমি চলে যাচ্ছি ওখানে, এখানে বসে দিই 503 503 562, ঠিক আছে। ওকে, আমি কনফার্ম করে দিলাম। এখন আমার কিন্তু অর্ডারটা কিন্তু বসে গেছে, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে দেখবেন আমার কিন্তু নগদে টাকা চলে আসবে, ঠিক আছে। এই ডিলারের নাম হচ্ছে মিসেস বিউটি খাতুন, ঠিক আছে? এই যে দেখুন ডিলারের নাম কিন্তু মিসেস বিউটি খাতুন। আপনি চাইলে কিন্তু এই ডিলারের সাথে কথা বলতে পারবেন। তার জন্য কী করতে হবে আপনাকে, এই যে দেখুন ওপরে কিন্তু মেসেজ অপশন দেওয়া আছে, ঠিক আছে? এই বায়ারের সাথে আপনি কথা বলতে পারবেন। মেসেজ অপশনে যদি আমি যাই, দেখুন মেসেজ অপশনে যে গেলাম, এখানে কি লিখেছে, আসসালামু আলাইকুম, শুধুমাত্র ওয়ালেট নং টাকা পাবেন, সততার সাথে লেনদেন করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া হয়েছে। তো এখানে আমি চাইলে কিন্তু মেয়েটাকে মেসেজ করতে পারি যে হাই, ঠিক আছে, হাই কিন্তু পাঠিয়ে দিলাম, সে মেয়েটা কিন্তু এখন টাকা পাঠাবে, ঠিক আছে? আমি এখন এখানে বাংলাতে লিখে দিব টাকা পাঠিয়ে, আপনি টাকা পাঠিয়ে দিন। ও এখানে ভয়েস দেওয়া যাবে না, এখানে লিখে দিতে হবে। আচ্ছা, এখানে আমি লিখে দিব, কি লিখে দিব আমি বুঝে উঠতে পারতেছি না, মানে অনেক কথা বলতেছি তো। তো এখানে লিখে দিই আমি তাড়াতাড়ি কমপ্লিট করুন। আচ্ছা, তাড়াতাড়ি করে নিন, তাড়াতাড়ি করে নিন। আচ্ছা, আমি তাকে কিন্তু মেসেজ পাঠিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে নিন, ঠিক আছে? তো এখানে দেখুন আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আপনার এই যে এখানে টাইম কাউন্ট হচ্ছে, ঠিক আছে? 28 মিনিট সময় দেওয়া হয়েছে, 28 মিনিটের মধ্যে কিন্তু আপনার এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? ওই মেয়েটা যদি আপনাকে টাকা পাঠিয়ে দেয়, আপনি নগদে কিন্তু এটা সেন্ড করে দিতে পারবেন। তো টাকা না পাঠানো পর্যন্ত কিন্তু আপনি কোনো সেন্ড করবেন না, ঠিক আছে? কনফার্ম করবেন না। তার জন্য কি করতে হবে, যখন মেয়েটা আপনাকে টাকা পাঠাবে, ঠিক আছে, যখন মেয়েটা আপনাকে টাকা পাঠাবে, ডিলারটা আপনাকে টাকা পাঠাবে, তখন আপনার এই যে দেখতে পাচ্ছেন রিলিজ নাও, এই রিলিজ নাও কিন্তু আপনি এটা আরও কিন্তু গোল্ডেন হয়ে উঠবে, তখন আপনাকে রিলিজ নাও করলে কিন্তু আপনার ডলারটা কিন্তু তার কাছে চলে যাবে, ঠিক আছে? তো টাকা পাঠানো কমপ্লিট করুক, তারপর আমি এখানে রিলিজ নাওতে ক্লিক করব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ওয়েট করুন, আমি এই ভিডিওটা এখানে স্কিপ করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ওনার কিন্তু মেসেজটা কিন্তু অলরেডি চলে এসেছে, ঠিক আছে? দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নগদ থেকে কিন্তু মেসেজ চলে এসেছে আমার কাছে। এই যে দেখুন নগদ থেকে কিন্তু মেসেজ চলে এসেছে আমার অ্যাকাউন্টে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি পিনকোড দিয়ে ঢুকতে পারছি, ঢুকে আগে পিনকোড। তো দেখুন এখানে কিন্তু আমার কিন্তু এই মাত্র কিন্তু 510 টাকা কিন্তু অ্যাকাউন্টে প্রবেশ করেছে, ঠিক আছে? 510 টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকেছে। তো আলহামদুলিল্লাহ এখন আমি কি করব, আমাকে এখন এই যে অ্যাকাউন্টে চলে যেতে হবে, এখন আমাকে রিলিজ করে দিতে হবে, ঠিক আছে? রিলিজ করে রিলিজ নাও, ঠিক আছে? দেখুন এখানে কিন্তু এখন কিন্তু দুটা জিনিস চলে আসছে, একটা হচ্ছে রিলিজ নাও, একটা হচ্ছে হেল্প নিড। আপনাকে যদি কোনো জালিয়াতির মধ্যে ফালায়, যদি সে টাকার পেমেন্ট না করেও যদি আপনাকে বলে আমি টাকা পেমেন্ট করেছি, তাহলে কিন্তু আপনি হেল্প নিড এটা কিন্তু ক্লিক করে নিতে পারবেন, ঠিক আছে? আপনি হেল্প নিতে পারবেন। তো রিলিজ নাও, এই রিলিজ নাও তো আপনি এখন ক্লিক করতে হবে।
আমি বেশ কয়েকদিন আগে একটা রিলিজ ফ্যাকের মধ্যে পড়ে গেছিলাম বাইবিট অ্যাকাউন্টেই। তো সেটা কিন্তু আমি নগদে কমপ্লেন জানানোর পরে কিন্তু আমি সেটা কিন্তু পরে টাকাটা কিন্তু উইথড্র নিতে পেরেছি, ঠিক আছে। তো এখানে দুইটা জিনিস আসছে, দেখুন, I have checked by, আগে আমি ওকে টাকা পাইছি, এখন আমি এগুলো টিক চিহ্ন তুলে দিচ্ছি। ওকে, রিলিজ নাওতে ক্লিক করলাম, ওকে ওকে, সব কিছু কমপ্লিট। এখন আমাকে আবার কোড নাম্বার দিতে হবে, ঠিক আছে। আমি কোড নাম্বারটা আবার, ওকে বন্ধুরা, আমার কিন্তু এটা কিন্তু অলরেডি সাকসেস, ঠিক আছে। আমি কিন্তু দেখুন আমার কিন্তু ডলারটা ওর কাছে চলে গেছে, ঠিক আছে। এখন দেখুন আমার কাছে কিন্তু ডলার নেই, $4 কিন্তু চলে গেছে। তো ও আমাকে টাকা পাঠাইছে, আমি কিন্তু ওর রিলিজ করে দিয়েছি। তো বন্ধুরা এইভাবে আপনারা কি করবেন, এইভাবে কিন্তু আপনারা P2Pর মাধ্যমে লেনদেনগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। P2Pর মাধ্যমে লেনদেনগুলো কমপ্লিট করবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।